ফার্ম দেখা যাচ্ছে খুব সুন্দর বাগান বিলাস। আসেন ভিতরে যাই, কি না যদি শেয়ার করতা।
এখনো আপাতত সমস্যা কোনো ফেস করি নাই। আমি আপনার দিনের বেলা তো ভালো রোদ উঠে, রোদ উঠলে ডাকনাগুলার ডাইকে মানে খুইলা দিই।
আচ্ছা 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 আচ্ছা,
আর
দেখতেছিলাম তো সৈকত আমার জন্য মাছ উঠাইছে কয়টা দেখানোর জন্য। দেখেন ভাই মাছ কেমন।
দেখা যাচ্ছে বেশ একটা, হ্যাঁ।
না তুমি সুন্দরভাবে ট্যাঙ্কগুলা সাজাইছো, গুছাইছো। তো যারা নতুন খামারি তাদেরকে উদ্দেশ্যে তো বলতেই পারো, এইভাবে চয়েস করতেই পারেন, তাই না?
এইবার এখন তো হচ্ছে আপনার শীত, যেমন আমার মাছ খালি রাইখা দিছি আর কি, আমিও বাসায় ছিলাম না, এই কারণে সেপারেট করতে পারিনি।
এক ট্যাঙ্কে অনেকগুলো করে মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা ককশিটে মোটামুটি এখন 50 থেকে।
পাবলিক ডেঞ্জারাস এক পাবলিক, ও সব মেলগুলো আলাদা করছে, এ কিন্তু রেড।
তো আমরা এখন সৈকত ভাইয়ের ফার্মে যেতেছি। তো সৈকত ভাইয়ের ফার্মে দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. তো বলেছিলাম আমি প্রতিনিয়ত ভিডিও দিব, তো আজকে চলে আসলাম একটা ফার্ম ভিজিটে। তো ছোট ভাই সৈকতের বাসায়, গাজীপুরে। আমি পোস্ট করেছি যে গাজীপুর আসবো, অনেকটা জ্যাম ঠেলে ঠেলে আসছি। পাশে দেখতে পারতেছেন ফার্ম। তো সৈকতের সাথে আপনাদের পরিচয় করাই দিব, আর ওর ফার্মটাও আপনাদের দেখাবো, আর ও কি কি মাছ করতেছে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতে বলে নিচ্ছি, ও কিন্তু বেসিক্যালি আরটিপি করে এবং ওর আরটিপির কোয়ালিটি খুব ভালো। সো কথা না বাড়াই আগে চলে যাই সৈকতের সাথে পরিচিত হতে। Let's move. এই যে সৈকতের ফার্ম দেখা যাচ্ছে, খুব সুন্দর বাগান বিলাস। আসেন ভিতরে যাই। সৈকত দাঁড়ায় আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সৈকত, কি অবস্থা, কেমন কাটতেছে শীতে তোমার মাছ পালা?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, তো আমার সাথে কিন্তু আমার ভাই আর ভাইগনা আসছে। হ্যাঁ, তো ওনাদের তো দেখছেন আমার অনেক ভিডিওতে। তো আজকে বেসিক্যালি সৈকতের কাছ থেকে জানবো। তো সৈকত, এখন তো শীতকাল, তোমার অ্যাকচুয়ালি কি সমস্যা বা সমস্যা ফেস করতেছো কি না যদি শেয়ার করতা।
জি, এখনো আপাতত সমস্যা কোনো ফেস করি নাই। আমি আপনার দিনের বেলা তো ভালো রোদ উঠে, রোদ উঠলে ডাকনাগুলার ডাইকে মানে খুইলা দিই।
আচ্ছা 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 আচ্ছা,
আর রাত্রেবেলা বা সন্ধ্যার পরে যখন কুয়াশা শুরু হয় তখন আবার ডাকনা দিয়ে ডাইকা দিই। এই কারণে আর কি মেনলি কোনো সমস্যা হয় না।
হুম হুম হুম।
আর হচ্ছে সপ্তাহে একদিন পানি চেঞ্জ করি, 60% 70%, আর বাকিগুলো অ্যাড করে দিই।
আচ্ছা, আমি দেখতেছি মনে হয় ঠান্ডার কারণে তুমি মাছগুলো লাড়াও না, তাই তো?
না না, আমি বেশি নড়াচড়া করি না, শুধু যখন অর্ডার পড়ে তখন বাইসা বাইসা আর কি উঠাই দিই।
আচ্ছা আচ্ছা, পানি আসলে খুব ময়লা হয়ে গেছে, আমি শুনছি তুমি অসুস্থ ছিলা।
জি জি,
তো ভিউয়ার্স আপনাদের আগে দেখাবো, আসেন। সৈকত তুমি দেখাও তোমার মাছের কোয়ালিটি আগে। তো আমি দেখতেছিলাম, তো সৈকত আমার জন্য মাছ উঠাইছে কয়টা দেখানোর জন্য। দেখেন ভাই মাছ কেমন।
দেখা যাচ্ছে।
তো মাশাআল্লাহ। হ্যাঁ
এগুলো এভারেজ কোয়ালিটি, শীতে তো বেশি একটা ভালো আসে না ওইটা।
হ্যাঁ হ্যাঁ, শীতে আসলে অনেকটা মাছের গ্রোথ কমে যায় যতটুকু আমি জানি, তাই না?
মাছ, হ্যাঁ, মাছ খাওয়া দাওয়া অফ করে দেয় বেশি একটা।
না, তুমি সুন্দরভাবে ট্যাঙ্কগুলা সাজাইছো, গুছাইছো।
হ্যাঁ,
তো যারা নতুন খামারি তাদেরকে উদ্দেশ্যে তো বলতেই পারো, এইভাবে চয়েস করতেই পারেন, তাই না?
এইভাবে হচ্ছে সুবিধা, বেশি একটা খরচ পড়ে না, মানে অল্প খরচে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এক একটা ককশিট আপনার মাছের বাজার থেকে আনছি 50 টাকা 60 টাকা করে এক একটা ককশিট পড়ছে।
সুন্দর সুন্দর সুন্দর।
তারপর 1.5 গজ পলিথিন আনলে মানে ডাবল পার্ট থাকে তো, সিঙ্গেল পার্ট করলে মোটামুটি 4টা ককশিটে দেওয়া যায়।
তাহলে একটা ট্যাঙ্কে কতগুলো মাছ রাখতে পারো? আমি দেখছি তোমার এই যে এক ট্যাঙ্কে অনেকগুলো করে মাছ।
এখন তো হচ্ছে আপনার শীত, যেমন আমার মাছ খালি রাইখা দিছি আর কি, আমিও বাসায় ছিলাম না, এই কারণে সেপারেট করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা ককশিটে মোটামুটি এখন 50 থেকে 60 70 প্লাসও আছে, আর বাচ্চা তো 200-300 প্লাস আছে।
ও রে আল্লাহ। আচ্ছা, শীতে তুমি খাবার দাবার কিভাবে দিচ্ছ?
শীতে খাবার দুই বেলা, সকাল আর বিকালবেলা।
তাও তুমি খাবার দুই বেলা দিচ্ছ, আমি বেসিক্যালি এক বেলাই দিই, কারণ শীতে মাছ লড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে খাবারটা দিয়ে হচ্ছে মাছের উপর ডিপেন্ড করে। যেদিন দেখি যে একটু রোদ বেশি পড়ছে, হ্যাঁ হ্যাঁ, রোদ
যেমন এই যে এই পাশ, তাই না? এই পাশে সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা জিনিস তুমি লিখে রাখছো, এটা আসলে দরকার।
আমি হচ্ছে যেদিন দেখি হচ্ছে রোদ একটু বেশি উঠছে, মাছ একটু অ্যাক্টিভ বেশি, ওই দিনকে দুই বেলা খাবার দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার মাশাআল্লাহ খুব সুন্দর মাছের অ্যাক্টিভনেস।
এটাই।
তো আরটিপি বেসিক্যালি তুমি কত বছর ধরে করতেছো?
আরটিপিটা 3 বছর ধরে করতেছি।
3 বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি এটা তো পড়ালেখার পাশাপাশি,
হ্যাঁ হ্যাঁ, পড়ালেখার পাশাপাশি।
খুব সুন্দর। আমি বেসিক্যালি যারা দেখছি, হ্যাঁ, তো আমি যে জিনিসটা দেখছি, আমার কাছে যারা মাছ কিনতে আসে বেসিক্যালি ম্যাক্সিমাম সব স্টুডেন্ট। তো এটা খুব ভালো লাগে আমার, যারা মাছ পালে স্টুডেন্টদের উৎসাহ দেই। বাট আমি যদি পার্সোনালি বলি, শীতে কাউকে আসতে বলি না এই হবিতে। তোমার কি মতামত?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলি। ওই 2 দিন আগে একজন আসছিল, উনি নতুন শুরু করতেছে। পরে আমি বলছি যে ভাই শীতে কি মনে করে শুরু করতেছেন?
হ্যাঁ,
কয় শুরু করছে আগে থেকেই, কিন্তু মাছটা বেশি একটা ভালো হইতাছে না। পরে আমি বলছি যদি মাছ নিতে চান শীতের পরে নিয়েন, তাহলে বাচ্চা কাচ্চা দিলে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা,
খুব সুন্দর সুন্দর তুমি কথা বলছো। এই দেখো ইয়া মাহির, আরটিপিটার কোয়ালিটি, হাত দিলাম, হাত ধোয়া আছে, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ দেন, কোনো সমস্যা নেই।
ও অনেক ঠান্ডা পানি মাশাআল্লাহ, দেখো, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি আরটিপির।
এই পাশে,
তো আমি অনেকদিন যাবত দেখছি একটা জিনিস, আমি আরটিপি নিয়ে আমার কথা হবে আমি বলবো আর কি, বেসিক্যালি ফিমেল যখন চয়েস করবেন একটু দেখে নিয়েন, হ্যাঁ টেলটা যাতে ভালো লাল হয়। তো আরটিপির ক্ষেত্রে এটা খুব একটা ভালো জিনিস, আর ওর মাছের কোয়ালিটি খুব সুন্দর। আরেকটা জিনিস, যদি কারো কাছে কারো প্রয়োজন হয় পাইকারি মাছ, ও কিন্তু পাইকারি সাপোর্ট দিতে পারে, তাই তো?
জি
হ্যাঁ, কারণ আরটিপির ক্ষেত্রে আরটিপি সবার কাছে অ্যাভেলেবেল থাকে না ভালো কোয়ালিটির। তো আমার ভাইগনা কিন্তু খুব ভালো আরটিপি করছে, মানে আমার হাতে করা আর কেউ এত ভালো সুন্দর আরটিপি করতে পারে নাই। আপনারা ভিডিও মনে হয় দেখছেন, আমি বাসায় যা শুট করছিলাম। তো এই পাশের ট্যাঙ্কগুলা মনে হচ্ছে আরটিপি ছাড়াও কিছু মাছ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই পাশের গুলো আছে ব্লু ড্রাগন।
একটু দেখাও আর কি কি মাছ আছে তোমার এখানে, আমরা একটু দেখি, জানি, শিখি।
এই পাশটা হচ্ছে ব্লু ড্রাগন। ব্লু ড্রাগনটা আস্তে আস্তে বাড়াচ্ছি, মানে এক সাইড নেওয়ার চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, নাইস নাইস। এই সিলেক্টিভ ব্রিডিংটা ধরে রাখো।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, তো ব্লু ড্রাগন আমি আরো 3 বছর আগে করা শেষ করছি। তো ব্লু ড্রাগন নিয়ে আমার পরামর্শ হচ্ছে, যদি কখনো রেড ড্রাগন বের হয়ে যায় চেষ্টা করবা আলাদা করে ফেলার জন্য, কারণ ও স্ট্রেনটাকে নষ্ট করে ফেলবে।
অবশ্যই।
হ্যাঁ, তুমি খুব সুন্দর কাজ করছো, আমি একটু দেখাই এখানে। ছোট নেটটা জানি কই দেখলাম, একটু, হ্যাঁ একটু। তো খুব সুন্দর একটা কাজ করছে ভিউয়ার্স, আমি আপনাদের দেখাই। এই পাবলিক ডেঞ্জারাস এক পাবলিক, ও সব মেলগুলো আলাদা করছে, এ কিন্তু রেড ড্রাগন বের হয়ে গেছে দেখেন। হ্যাঁ, এর উপরের কানটা দেখেন, আর ওর মাছের কোয়ালিটি যদি এইখানে দেখেন, এই এক পোংটা মেল, তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন ওর কোয়ালিটি মাশাআল্লাহ। সামনে আপনাদের খুবই সুন্দর সুন্দর মাছ উপহার দিবে ব্লু ড্রাগনের, আশা করি। আর একটা জিনিস ভিউয়ার্স, আমি সেপারেট একটা ভিডিও করব 24K gold নিয়ে। তো কিছু কথা বলার আছে, আমার মনে হয় বলা উচিত এই জিনিসটা নিয়ে। তো বাংলাদেশের মার্কেটটা কিরকম হতে যাচ্ছে এই 24 গোল্ডের আমি জানি না, তো অবশ্যই এটা নিয়েও কিছু কথা বলবো। তো সৈকত খুব সুন্দরভাবে কয়েকটা মাছ উঠায় দেখাবে। ওয়াও, সিম্পলি ওয়াও, মাছের কোয়ালিটি। ডেফিনেটলি ভিউয়ার্স, মাশাআল্লাহ বলতে আপনারা ভুলবেন না, মাশাআল্লাহ অবশ্যই বলতে হবে, এটা ম্যান্ডেটরি। আমার কমেন্টসে জানি মাশাআল্লাহ থাকে সবার, যতগুলো ভিউ হবে ততটা মাশাআল্লাহ। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি 3 বছরের স্মৃতির কথা মনে পড়ে গেল। মামা চিন্তা করিস না, আমরা দুইজন মিলে আবার ব্লু ড্রাগন করব। সৈকত ব্লু ড্রাগন দাঁড় করাক।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ব্লু ড্রাগন সম্বন্ধে তোমার এই কয়দিনের অভিজ্ঞতাটা কি? ব্লু ড্রাগন তুমি তো অনেকদিন যাবতই করতেছো, মাছটা নতুন তোমার কাছে, জানি তুমি আরটিপি করো, তো কি কি প্রবলেম ফেস করতেছো ব্লু ড্রাগন নিয়ে?
এটার মধ্যে প্রবলেম দেখছি যে বাচ্চা প্রচুর পরিমাণে বেশি খায়, কারণ অ্যালবিনো কয়ও মোটামুটি ভালো পরিমাণে বাচ্চা খায়, খুঁজা খুঁজা তারপর বাচ্চা খায়। আমি তো করি নাই, তাও মোটামুটি যতটুকু।
অ্যালবিনো কই না, অ্যালবিনো কইয়ের থেকে বেশি খায় রেড মস্কো।
রেড মস্কো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রেড মস্কো আমার ভাইগনা এখনো করতে পারে নাই, আমি জানি, ইনশাল্লাহ পারবে।
হুম হুম
তো আমরা মাছগুলো আপাতত শীতে খালি সার্ভাইভ করে রাখতেছি। তোমার হ্যাঁ, তুমি খুব ভালো ডিসিশন নিছো, রোদের সাইডে একটু তোমার এক্সক্লুসিভ মাছগুলোকে রাখছো। আর আরেকটা আমার পরামর্শ হবে, তুমি হ্যাঁ যেগুলো সেলের জন্য থাকবে রোদে নিয়ে যাও, কারণ বলা যায় না শীত, যেহেতু তুমি ফুললি ন্যাচারাল, তাই তো? কোনো হিটার ইউজ করছো কখনো?
হুম হুম। না না না,
তাইলে কিভাবে শীত থেকে সেভ করতেছো?
সেভ করতেছে এটাই। ককশিটে করতেছি, ককশিটে করার মধ্যে হচ্ছে আপনার একটা সুবিধা কি, ভিতরে টেম্পারেচারটা মোটামুটি অনেকটুকুই আটকা থাকে।
নাইস নাইস, আচ্ছা
আমি সারাদিনে যতটুকু রোদ লাগে রাত্রেবেলা বা সন্ধ্যার দিকে ঢাইকা দিই, ওই ভিতরে টেম্পারেচারটা ভিতরেই থাকে। আর যতটুকু বের হওয়ার ততটুকু খাবার, মিক্স খাবার দিই, আপনার কোয়ালিটি গোল্ড।
আচ্ছা আচ্ছা, কি খাবার দাও বেসিক্যালি তোমার মাছদের?
আগে অপটিমাম মাইক্রোপ্লেট দিতাম, এখন যেহেতু এটা বাংলাদেশে পাওয়া যায় না বললেই চলে, আর যাও, হ্যাঁ হ্যাঁ, যাও দুই একটা পাওয়া যায়, ওইগুলা অনেক বেশি দাম চায়।
হ্যাঁ, মাইক্রোপ্লেট আগের মতো নাই।
এখন এই কারণে খাবারটা বাড়ানোর জন্য কোয়ালিটি গোল্ড।
আমিও তোমার মতন কোয়ালিটি গোল্ডের সাথে স্পিরুলিনা, তারপরে শুটকি টুটকি মিক্স করে তৈরি করে দেই।
হ্যাঁ হ্যাঁ। আমি আগে শুটকিটা মিক্স করছিলাম, কিন্তু অনেকে বলে যে এটা নাকি বেশি পরিমাণে দিলে ফ্যাট হয়ে যায়।
হ্যাঁ, তুমি বেশি দিবা কেন, পরিমাণ মতো। তো যেহেতু গাজীপুরে আসছি, চেষ্টা করবো মামুনের ওই সাইডে যাওয়ার জন্য, বাট মামুন একটু প্রবলেমের ভিতরে আছে অ্যাজ I know.
কারণে
তো বড় ভাই আছে আমার সাথে, তোমার মামার একটু নেও, কথাবার্তা নেও, বলেন আপনার মাছ পালার একটু অভিজ্ঞতা শেয়ার করেন। একটা ফার্মে আসলেন,
মাছ পালার অভিজ্ঞতা বলতে হচ্ছিল মূলত ভাগিনার জন্য ইয়ে করা, যে আসলে এখনকার সময় তো ছেলেপেলেরা হচ্ছে হলো ক্লাস 7-8-এ গেলেই বাজে পথে চলে যায়। তো ওইসব কথা চিন্তা করেই ওকে নিয়েই শুরু করা। তো ওর ভিতরে আমারও কিছু আগ্রহ ছিল, আর এখনো আসি, ট্রাই করতেছি ওর সাথে যে কি করা যায় বহুদূর ভবিষ্যতে। বাট সামারে হয়তো কিছু কিছু নতুন মাছ নিয়ে কাজ করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমারও প্ল্যান আছে, আমিও ট্যাঙ্ক খালি করে রাখছি, আপনিও জানেন।
আর এই জন্যই ফার্মগুলি ভিজিট করা, যে ফার্ম ভিজিট করলে হয়তো এক একজনের যে কি কি সমস্যা হয় বা কিভাবে সমাধান করে ওগুলিও জানা। আর যেহেতু আপনি সাথে আছেন।
তো তোমার কাছে মাছ ভালো লাগে?
হুম।
মামা পালে, তুমি মামার সাথে থাকো না? মামার কি কি মাছ আছে তুমি চিনো একটাও? এটা কি মাছ বলো তো?
তুমি বলো।
এটা এটা একটা গাপ্পি মাছ। সুন্দর লাগে তোমার কাছে?
গাপ্পি মাছ।
তোমার বাসায় অ্যাকুরিয়াম আছে? ছোট গ্লাসের ট্যাঙ্ক আছে? মামার কাছে নিয়ে যাবে মাছ, ঠিক আছে?
আছে।
মামা তোমাকে সুন্দর করে মাছ দিবে, আর তুমি কিন্তু মাছ ধরবে না, হ্যাঁ, দূরে দূরে থাকবে। আর এই যে ভিজাও না, ঠান্ডা লাগে যাবে। দাও মামাকে দিয়ে দাও। তো ভিউয়ার্স, আমি অবশ্যই বলবো যদি কারো আরটিপির প্রয়োজন হয়, আমার স্টকে নাই, সৈকতের স্টকে আছে, পর্যাপ্ত পরিমাণে কালেক্ট করতে পারেন। তো সৈকত কিভাবে তোমার এখানে আসবে বা তোমার কাছে কালেক্ট করবে যদি একটু বলে দিতে সকলের উদ্দেশ্যে।
যাদের আসা সম্ভব, আপনার গাজীপুর থেকে ডিরেক্ট একটা বাস পাওয়া যায়, ফ্লাইওভারের মাথার মধ্যে পথের সাথী বা সম্রাট জলসিঁড়ি, ওখানে আপনার উঠা তারপর বললেই হবো যে রাজাবাড়ি বাজার যাব, ওরা এসে আমার সাথে যোগাযোগ করলেই চলবো।
তোমার একদম কাছে তো, ওয়াকিং ডিস্টেন্স, বাজার থেকে একদম কাছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিটের মতো লাগে বাজার থেকে।
তো ওর কাছ থেকে কালেক্ট করতে পারেন নিঃসন্দেহে, খুব সুন্দর। আর যারা নতুন আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও, আমাদের ভিডিওটা শেষ করি।
যারা নতুন অবশ্যই বলবো যে শীতের মধ্যে চেষ্টা করেন না, শুরু তো দূরে থাক, চেষ্টা করার কোনো দরকার নেই। কারণ যারা নতুন ওরা অবশ্যই মানে শুরু করতে চায় যে নেওয়ার পরে কিছু বাচ্চা পাবো, তারপর মাছ একটু গ্রোথ হবে, একটু বেশি কোয়ান্টিটিতে হবে, তারপর বিক্রি করলে হাতে কিছু টাকা পয়সা বা হাত খরচ হবে। মানে এটা হলে আপনার মানে মনে একটা উৎসাহ জাগে যে পরবর্তীতে আমি একটু সামনের দিকে আগাইতে পারি। কিন্তু শীতে শুরু করলে যে দেখা যাবো যে উৎসাহ পরিবর্তে ডিমোটিভেট হওয়া যাওয়ার পরে এই লাইন থেকে সরে যাব।
<laughs> আরো ডিমোটিভেট হয়ে যাবে। না, এটা করা যাবে না। হ্যাঁ, আমিও তোমার সাথে একমত।
হ্যাঁ
আমার সাথে ছোট বাচ্চা কাচ্চারা বেশি কিন্তু মাছ নিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলবো যে শীতে চেষ্টা করার কোনো দরকার নেই, গরম আসুক তারপর অল্প কিছু নিয়ে শুরু করলে।
একটা জিনিস আপনাদের জানানো ভুলে গেছি, ওকে জিজ্ঞেস করাও হয় নাই, তুমি কি এখন সারা বাংলাদেশে মাছ দিচ্ছ?
সারা বাংলাদেশে দেই, কিন্তু আমি চেষ্টা করি যে বাসে দেওয়ার চেষ্টা করি আর কি, যাতে বাসে দিলে সর্বোচ্চ 2-3 ঘন্টার মধ্যে হাতে পাওয়া যায়, ঢাকার দিকে বিশেষ বিশেষ করে।
আচ্ছা, কুরিয়ার করে কিভাবে? কুরিয়ার ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতা।
কুরিয়ারটা আমি আগে করতাম যখন আমার মাছ একটু কম ছিল, চাহিদা একটু কম, মানে মানুষের সাথে পরিচিতি কম আছিল, তো আমার বিক্রি করতে অসুবিধা হইতো, তখন কুরিয়ারে দিতে হইতো।
হুম হুম,
কিন্তু কুরিয়ারে দিছি পরে দেখি যে অনেক সময় সমস্যা হয়, মাছ আপনার একদিনে যাওয়ার কথা ওইখানে 2-3 দিন সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা, স্ট্রিট ফার্স্টে
স্ট্রিট ফার্স্টে তো দেওয়ার পরে 5 দিন পরে পাইছে। কপাল ভালো ছিল যে মাছ অল্প দিছিলাম, মাত্র 5, হ্যাঁ অক্সিজেন করা ছিল, তারপর ককশিটে বক্সে দিছিলাম, এই কারণে মাছ সমস্যা হয়নি।
অক্সিজেন করা ছিল। নাইস নাইস। ভাই আমি খুব ভয়ে থাকি এই কারণে কুরিয়ার।
আরেক
আমি একটা জিনিস আমি বিশ্বাস করি ভাই, কুরিয়ারে দিলে অ্যাকচুয়ালি রিস্কি থাকে মনোমালিন্য হওয়ার। ভাই আপনি আসেন ফার্মে, দেখেন যেটা আপনার ভালো লাগবে সেটা নিবেন। পরবর্তীতে দেখা যাবে মাছ নিয়ে গেছেন, নেওয়ার পরে না ভাই কানটা জানি কেমন কেমন লাগে, ভাই খুদ খুদ নিয়ে মাছ পালা যায় না, আমিও পালতে পারি না। আমি চাই আইসা দেখবো, দেখে নিব। হ্যাঁ, এটাই সবার উদ্দেশ্যে বলবো আর কি।
আমার মেন সমস্যা হচ্ছে বাসাটা একটু ভিতর দিকে, এই কারণে সবাই আসতে চায় না।
কই ভিতরের দিকে রাজাবাড়ি বাস স্ট্যান্ড থেকে একদম কাছে।
হ্যাঁ এমনিতে মেন রোডের
যদি বলো যে মামুনের বাসা, তাহলে মামুনের বাসা কই? মামুনের বাসা তো শালবনের ভিতরে।
না, এমনিতে মেন রোডের সাথে মাত্র 2 মিনিট লাগে, কিন্তু ঢাকা থেকে যেমন ওনাদের একটু বেশি দূরে পড়ে যায়, এই কারণে।
না, এতটা দূর মনে হয় না। যার দরকার হবে ভাই মাটির নিচ থেকে হইলেও তোমাকে খুঁজে বের করে, তুমি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দাও, তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ, তো আমাদের ওই প্রিন্সেস আসতেছে, সে ড্রেস চেঞ্জ করে আসছে।
ওইটা অবশ্যই।
হ্যাঁ, চিন্তা করলো যে এখানে একটা শুট হচ্ছে, আমি ড্রেস চেঞ্জ না করলে কেমন হয়। তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তোমাকে জামাটা কে কিনে দিছে? তাই? নাইস, জামাটা খুব সুন্দর হয়েছে। কি আপনি ব্রাইন শিম হ্যাজ দেখতেছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই চেষ্টা দোয়া করেন আরো ভালো কোয়ালিটি যেন করতে পারি আর আপনাদের উপহার দিতে।
ও, আর আরেকটা জিনিস ভিউয়ার্স আপনাদের দেখাইতে ভুলে গেছি, ওর আর কয়েকটা ফ্রিজের ট্যাঙ্ক আছে, আসেন পাশাপাশি একটু দেখাই আসি। তো মামা আসো একটু দেখাই। তো এইখানে কি মাছ আছে?
এখানে হচ্ছে বেলুন মলি, প্লাটিনাম মলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেলুন মলির সাইজটা সুন্দর। চলি ঠান্ডার কারণে মাছের মুভমেন্টটা কম, না হলে ওর টেইল গুলো খুব সুন্দর নাড়ায়। হ্যাঁ, আর রেজাল্ট কেমন আসবে না আসবে একটু সন্দিহান আমি। তারপরে মাছটা সুন্দর, ব্রুট সুন্দর। হ্যাঁ, এইখানে কি আছে?
এখানে প্যারট আছে, প্লাটিনাম প্যারট।
তো প্যারট কি তুমি এভাবে ছেড়ে রাখছো?
হ্যাঁ, এইভাবেই ছেড়ে রাখছি।
তো বাচ্চা দিয়ে ভরায় ফেলে?
বাচ্চা এখনো পাই নাই, বাচ্চা থেকে বড় করছি, লাইফ ফুড দেই না তো এই কারণে বেশি একটা গ্রোথ হয় না।
হ্যাঁ, ওদের লাইফ ফুড দিলে খুব ভালো একটা রেজাল্ট আসে। তো এটা তো ফ্রিজের বক্স, তো এগুলো কত করে কিনছো?
জি, ওগুলো বাঙালির কাছ থেকে এটা নিয়েছিলাম 50 টাকা, কারণ একটু বেশি ভাঙ্গা আসলো।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি এটা উঠায় নাই না?
না না, ওদের আমি বলে রাখছিলাম যে ভাই বেশি ভাঙাচোরা করেন না, আমি মাছ পালবো তো।
ওরা তো এটা তুলে ফেলে নাকি বাইরেটা তুলে ফেলে?
আর এগুলা বলে রাখছি 100 টাকা করে নিছে।
ও ডাবল পার্ট
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ডাবল পাট ছিল, মাঝখান থেকে আমি কাইটা দিচ্ছি।
কাইটে দিছো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হালকা পাতলা একটু ছিদ্র ছিল, ওইগুলো আমি গ্লু গান দিয়ে বন্ধ করে দিচ্ছি।
ও নাইস নাইস, সুন্দর। এইটাও ফ্রিজ। ভাই যদি জায়গা থাকে তাইলে করা যায়, সুন্দরভাবে ও করছে। আর আমার সম্পর্কে কিছু বলো নাইলে।
ভাই এটাই আছে। আর ভাইয়া অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট কইরা, অনেক দিন ধরে আসবো আসবো কইরা মানে আসা হয়নি, হয়তো সময় হয় না।
না হ্যাঁ, আমি উইন্টারের পরে আমি তোমাকে ব্লু পান্ডা দিব। হ্যাঁ, ব্লু পান্ডা যদি আমারগুলা টিকায় রাখে আলহামদুলিল্লাহ। আমি অনেক করছি, অনেক।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লু পান্ডাটা বিশেষ করে আপনার কাছ থেকে দেখা মানে শখ।
আমার ব্লু পান্ডা অনেক করছি, রেড পান্ডাও আছে আমার কাছে, ব্লু রেড হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আর ইনশাল্লাহ ভাইয়ের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সবাইকে ভালো মাছ উপহার দিতে পারে
আমার বাবা নানুর জন্য দোয়া করো।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং নানুর জন্য কিন্তু সবাই দোয়া করবেন অবশ্যই।
ওনার নানু অপারেশন হয়েছে তো এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ও নানুর জন্য দোয়া করবেন, এটা যেন মিস না হয়। তো ভিউয়ার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। আর অসংখ্য ধন্যবাদ ভাইগনা মাহিরকে, ও এত সুন্দর করে আমার ভিডিওটা শুট করে দিচ্ছে। হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ফার্মের ভিজিটে। তো আপনাদের যদি কোনো মতামত, পরামর্শ বা যদি মাছও লাগে ওর কাছে, ওর ডিটেলস দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা কালেক্ট করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হবির সাথে থাকবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।